আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন। আমি আপনাদেরকে আজকে ম্যানুয়াল হ্যান্ডেল মেশিনটি ব্যবহার করে দেখাবো। আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করছেন এবং হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে চাচ্ছেন এবং হ্যান্ডেল ব্যাগ তৈরি করতে অবশ্যই একটি ম্যানুয়াল বা একটি সেমি অটো হ্যান্ডেল মেশিনের প্রয়োজন হয়। তো যাদের যারা কম মূল্যে ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন খুঁজছেন, আপনারা কম মূল্যে ম্যানুয়াল হ্যান্ডেল মেশিন দিয়ে চাইলে শপিং ব্যাগের হ্যান্ডেলগুলো লাগাতে পারেন। যে হ্যান্ডেল ব্যাগগুলো হয়, এ ধরনের হ্যান্ডেল সিলি করতে পারবেন আপনারা এই ম্যানুয়াল মেশিনটির সাহায্যে। তো আমি আপনাদেরকে আজকে একটি ম্যানুয়াল মেশিনে হ্যান্ডেল সিলি করে দেখাবো, মেশিনটি কীভাবে ব্যবহার করতে হয় সকল কিছু আজকের ভিডিওটিতে থাকবে। তা তাকে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথম আপনারা যারা হ্যান্ডেল মেশিন নিতে চাচ্ছেন, হ্যান্ডেল মেশিনগুলো ম্যানুয়াল মেশিন, এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি, আমাদের নিজস্ব তৈরি মেশিন। তো সর্বপ্রথম এই মেশিনগুলো কারেন্টের লাইন দিতে হয়। আমি আপনাদেরকে দেখাই, যেহেতু কারেন্টের লাইন দেওয়া আছে, মেশিনটি এখানে অন অফ সুইচ আছে। মেশিনটা এখন অফ করে দিলাম এবং এটা দিয়ে অন করা হয়, অন অফ সুইচ। এবং দেখতে পাচ্ছেন মেশিনে একটি মিটার আছে, তারপর এটা একটি হিটারের অ্যালার্ম বাটনের একটি কন্ট্রোলার আছে, দেখতে পাচ্ছেন। তো মেশিনটি একশো সত্তরে আমি সেট করে রেখেছি, একশো ষাট পর্যন্ত মেশিনটি হিট হলো এবং আপনি চাইলে হিট বাড়াতে কমাতে পারবেন। যেমন একশো ষাটে আছে, আমি একশো আশিতে দিলাম, বা একশো সত্তর বা একশো ষাট, এরকম আপনি হিট বাড়াতে কমাতে পারবেন। এগুলো সরাসরি যখন আস আপনারা আসবেন তখন আমরা আপনাদেরকে আরও প্রশিক্ষণ দিয়ে দিব। এবং এটি হচ্ছে একটি ব্যাগ সিলি হইতে দুই থেকে আড়াই মিনিট আড়াই সেকেন্ডের মতন লাগে। তো এটা হচ্ছে অ্যালার্ম বাটনের সুইচ, আপনি এটা সেট করে নেবেন এবং মেশিনটি সিলি হলে তখন অ্যালার্ম বাজবে। তো আমরা এখন আপনাদেরকে এই মেশিনটি হিট অবস্থায় আছে এবং আমরা এই মেশিনটি দিয়ে আপনাদেরকে একটি হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেল লাগিয়ে দেখাবো। এবং এই মেশিনটি দেখতে পাচ্ছেন যে ডাইসটি, ডাইসটি হচ্ছে পিতলের একটি ডাইস। এই ডাইসটি হিট হয়, হিট হয়ে তারপর কাজ হয়। তো মেশিনগুলো সরাসরি আপনারা আসলে আপনারা চাইলে নিজেরাও বসে সরাসরি কাজ করতে পারবেন। এবং এই মেশিনটি পায়ে চাপ দিয়ে কাজ করতে হয়, দেখতে পাচ্ছেন পায়ে চাপ দিয়ে কাজ করতে হয় মেশিনটি। তো আমি এখন আমাদের মেশিন অলরেডি হিট আছে এবং আমি একটি কাপড় নিলাম, কাপড়ের মধ্যে আমি এই ধরনের একটি হ্যান্ডেল লাগাবো। আমি একটি হ্যান্ডেল লাগিয়ে আপনাদেরকে দেখাবো, একটি সিলি করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা একটা কাপড় নিলাম এবং একটি হ্যান্ডেল ব্যাগের এই ধরনের হ্যান্ডেল আপনারা সাইড সিলিং মেশিন দিয়ে তৈরি করতে পারবেন, এই ধরনের হ্যান্ডেল। এবং অবশ্যই আরেকটি বিষয় হচ্ছে, এই মেশিনটি ব্যবহার করলে অবশ্যই এই মেশিনটি ব্যবহার করতে আপনাদের একটি পলিস্টার পেপারের প্রয়োজন হবে, এই ধরনের একটি হিট প্রুফ পলির প্রয়োজন হবে। এই মেশিনটি হিট প্রুফ পলির সাহায্যে হিট দেয়, হিট হিটের হিট প্রুফ পলির সাহায্যে এই মেশিনে কাজ করা হয়, মানে সিলি করা হয়। তো এইভাবে পলিটি আগে উপরে দিয়ে নিতে হবে, দিয়ে আপনারা সেম এইভাবেই নিচে এখানে হ্যান্ডেল সিস্টেম আছে, এই হ্যান্ডেলটিতে আপনারা প্রেস করলে দেখতে পাচ্ছেন এবং মেশিন অ্যালার্ম দিচ্ছে। তারপর এটা ছেড়ে দিবেন, অ্যালার্ম দেওয়ার সাথে সাথে ছেড়ে দিবেন এবং দেখতে পারবেন যে এইভাবেই এই হ্যান্ডেল ব্যাগের এই সিলিটা হয়ে যাবে। এবং এটাকে কিছুক্ষণ সময় দিবেন, সময় দিলে যেহেতু এটা হিটের সাহায্যে এটা এই ব্যাগটার সাথে হিটের সাহায্যে লেগেছে, তো সেক্ষেত্রে একটু সময় দিলে এটা সাথে সাথে শুকিয়ে যাবে। শুকিয়ে গেলে তখন এটা আর খোলার কোনো সম্ভাবনা থাকবে না। এইভাবেই আপনারা শপিং ব্যাগের হ্যান্ডেল, মানে হ্যান্ডেলওয়ালা যে ব্যাগগুলো থাকে সেই হ্যান্ডেলওয়ালা, যেমন এই যে এই ধরনের হ্যান্ডেল ব্যাগগুলো, এই হ্যান্ডেল ব্যাগগুলো তৈরি করতে পারবেন আপনারা এই ম্যানুয়াল মেশিনটির সাহায্যে। খুবই সহজে কম মূল্যে আপনারা এই ম্যানুয়াল মেশিনটির সাহায্যে একেবারে সেমি অটো মেশিনের মতন হ্যান্ডেল ব্যাগের হ্যান্ডেলগুলো আপনারা লাগাতে পারবেন খুবই সহজে। এই ম্যানুয়াল মেশিন আমাদের নিজস্ব তৈরি মেশিন। তাছাড়া আপনারা semi auto semi auto handle মেশিনও বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। সেমি অটো দেখতে পাচ্ছেন সাইড সিলিং মেশিন আছে, সেমি অটো হ্যান্ডেল মেশিন পুরাতন নতুন দোনো মেশিনই পেয়ে যাবেন। এবং আমাদের এই হ্যান্ডেল লাগানোর ম্যানুয়াল মেশিনটি একেবারে নতুন মেশিন, আমাদের নিজস্ব তৈরি করা মেশিন। আপনারা এই মেশিনটি দিয়েও চাইলে খুবই সহজে আপনারা এইরকম শপিং ব্যাগের হ্যান্ডেলগুলো লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন এটা এখন আর ছোটার কোনো সম্ভাবনা নাই, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের যারা ম্যানুয়াল মেশিন খুঁজছেন কম মূল্যে, আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারীজ, বা তাছাড়া আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটিতে কল করে চাইলে এই মেশিনের মূল্য জানতে পারেন, আরও বিস্তারিত জানতে পারেন। তাছাড়া শপিং ব্যাগ তৈরি করার যারা বিজনেস করতে চাচ্ছে নতুন আকারে, তারা ফুল সেট আপ মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন, সেমি অটো মেশিন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সাইড সিলিং মেশিন আছে, তারপর আমাদের কাছে হ্যান্ডেল লাগানোর মেশিন, ডিকাট মেশিন, ডিকাট মেশিন আছে আমাদের কাছে। সকল মেশিনই বিসমিল্লাহ মেশিনারিজে আছে। আপনাদের যাদের শপিং ব্যাগ তৈরি করার ফুল সেট আপ মেশিন প্রয়োজন, ফুল সেট আপ মেশিন পেয়ে যাবেন। এবং যারা এই হ্যান্ডেল মেশিনটি চাচ্ছেন, ম্যানুয়াল হ্যান্ডেল মেশিনটি কম বাজেটের মধ্যে, আপনারা চলে আসুন বিসমিল্লাহ মেশিনারিজ এবং আপনারা সরাসরি এসে এই মেশিনে বসে আপনারা আমার মতনই এইভাবে হ্যান্ডেল লাগাবেন, লাগিয়ে তারপরে আপনারা এই মেশিনটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই মেশিনটি আমাদের থেকে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।